ওটাই ডিপ আইস যে কালাঙ্কা মনে হচ্ছে, বাট এটা কিন্তু কালাঙ্কা না, ডিপ আইসের ওপর।
ছাড়ছে দেখুন,
এই দেখুন, এই ফার্স্ট টাইম বন্ধুরা আমার চ্যানেলে পায়রা উড়িয়ে বিক্রি হচ্ছে। আর কতটা দাদা লয়াল পার্সন দেখুন, একবারও ভাবলো না পায়রা দুটো ছাড়ার আগে যে ছাড়বো কি না, উড়বে কি না।
এই দেখুন চোখটা একদম ডিপ আইজের ওপর, খুব সুন্দর
বাচ্চাগুলির কোয়ালিটি দেখুন, আমার তো খুবই ভালো লাগলো বন্ধুরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। আপনারা চাইলে ঝাঁকে লাগিয়ে নিতে পারেন।
বাহ, অসাম
কোয়ালিটি আপনাদের দেখাই। বাহ, রেগদার হলেও চোখের মধ্যে গ্লেজটা দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, একই জেনারেশনের তিনটে বাচ্চা দাদা রাখছে ডিপ আইজের।
চোখটা
বাহ, আপনারা জাস্ট চোখের কোয়ালিটি দেখুন।
বন্ধুরা।
বন্ধুরা, গোপালদার বাড়ির শখের পাট আপনারা পেয়ে গেছেন, অসংখ্য ভালোবাসা দিয়েছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমরা মূলত বন্ধুরা গোপালদার বাড়ির যে লাল পায়রা আপনাদের আমরা শখ করিয়েছি তারই কিছু জেনারেশান দাদা সেল করছে। Because আপনারা তো দাদার প্লেসটা দেখলেনই, আর এই প্লেসে খুব কিন্তু চুরি করার মানে একটা সম্ভাবনা থাকে। সো that's why দাদা প্রচুর জেনারেশান করেছে এই গরমে। আমাকে বললো যে টিটো, কিছু পায়রা আমি ভাইদেরকে দিয়ে শখ করাতে চাই, ভাইরাও ওরা বাড়িতে নিয়ে গিয়ে সেট করে তারাও মজা পাবে। দাদার যে লাল জেনারেশান কীরকম ওড়ে না ওড়ে আপনারা দু চারটে দাদার কাছ থেকে নিতেই পারেন, নিয়ে বন্ধুরা আপনারা কিন্তু শখটা আলটিমেট রাখতে পারেন। তো একটাই কথা বলবো, আমি স্ক্রিনের ওপর নাম্বার মেনশান করে দিচ্ছি, যে যেই পায়রাগুলো সেল আছে ওয়ান বাই ওয়ান আপনাদের দেখাবো। যাদের আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো দাদার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমি দাদাকে রিকোয়েস্ট করছি, মানে রিকোয়েস্ট করেছি আর কি, যে যাতে একটু রিজনেবল করে দাদা পায়রাগুলো আপনাদেরকে তুলে দেয়। তো আসুন আর বেশি কথা বাড়াচ্ছি না, দাদার তো কী শখ আছে না আছে আপনারা প্রধানত জেনেই গেছেন। যারা এখনও দেখেনি আমি আই বাটনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, গিয়ে আপনারা দেখতে পারেন বা ডেসক্রিপশানটাও চেক করতে পারেন, ওখানে দাদার শখের ভিডিও আছে। তো আসুন আর বেশি কথা বাড়াচ্ছি না। দাদার মূলত যে পায়রাগুলো দাদা সেলে রাখছে, আর দাদা কিন্তু কোনো পায়রা ঘরে বসিয়ে রাখেনি, সব পায়রা পেটানো, মোটামুটি ওরাই দাদা যখনই সময় পায় মোটামুটি ওড়ায়। তো আপনারা চাইলে নিতেই পারেন, no problem, all fit and fine পায়রা আছে, এটুকুই আপনাদের বলতে পারি। তো আসুন যে পায়রাগুলো সেলে থাকবে আমরা একটু শখ করে নিই। গোপালদা, তোমাকে ডিস্টার্ব করছি, প্রচণ্ড রোদ, আমারও মানে কষ্ট হচ্ছে আর আমি বুঝতে পারছি তোমারও। তো যাই হোক বন্ধুরা, গোপালদার বাড়ির প্রথম একটি একদম বাচ্চা পায়রা বন্ধুরা সেলের জন্য দাদা রাখছে, তো আপনাদের দেখাবো পায়রাগুলো। এগুলো সব লাল বা জিরিয়ার ঘর থেকেই বেরানো ব্লাড লাইনের পায়রা বন্ধুরা। আমি আইস কোয়ালিটি আপনাদের ওয়ান বাই ওয়ান দাদার হাত দিয়ে ধরে ধরে দেখাচ্ছি, আপনারা দেখুন। খুব ভালো ডিপ আইসের পায়রা বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন, বাহ অসাম কোয়ালিটি। আর এই পায়রাটারও আমি দেখাবো আপনাদের, একদম সেট পায়রা, ডিপ আইজের লাল জেনারেশনের পায়রা আপনাদের দেখাচ্ছি। সেলের জন্য থাকছে, ইন্টারেস্টেড পার্সন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো আমি একটা একটা করে পায়রা দাদার হাত দিয়েই দেখাবো। দাদা এই পায়রাটা একটু খুলে খুলে ডানা আমাদের দেখাও। দেখুন বন্ধুরা,
দাদা মোটামুটি তো তুমি পায়রা ওড়াচ্ছিলে, তাও কতক্ষণ উড়ছে ন্যূনতম একটা টাইম যদি বলতে পারো?
এই মোটামুটি
মোটামুটি ঘন্টা দুয়েক তো যায়, আড়াই তিন ঘন্টা।
মোটামুটি আড়াই তিন ঘন্টা।
তো যাই হোক দাদা কিন্তু খুব একটা পেটায় না, সময়ও খুব একটা মানে করে উঠতে পারে না। সো that's why পায়রাগুলো বেশিরভাগ সময় বসেই থাকে, যখনই ছাড়ে মোটামুটি দু আড়াই তিন ঘন্টা ওড়ে। ডিপ আইজের পায়রা, বাহ বন্ধ দুম এই পাঞ্জা। ওই পায়রাটা একটু দাদা হাতে নিয়ে নাও। তো সেট বাচ্চাটা আপনাদের দেখাচ্ছি আমরা। চোখ আলাদা করে আর দেখানোর কিছু মানে প্রয়োজন হবে বলে আমার মনে হয় না, খুবই মানে গুড কোয়ালিটি যেটাকে বলে বন্ধুরা। আজকে আপনাদের যে কটা পায়রা আমি সেলের জন্য দেখাবো একদম টপ কোয়ালিটি পায়রা থাকবে, একদম চিচি বাচ্চা। দাদা চোখটা একটু ধরো দেখি, তোমার হাত দিয়েই দেখাই, একদম পাঞ্জা দেখে নিন, খুব সুন্দর। বন্ধুরা চোখটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন, বাহ অসাম। তো দেখুন পরবর্তী পায়রাটা চোখটাও আমরা দেখিয়ে দেবো,
এই দুটো দিয়ে দিলাম।
একদম চোখটা একবার দেখিয়ে দিই আমরা।
ওটা চোখটা দেখো না,
দুটো বাচ্চা সেট বাচ্চা আপনাদের দেখালাম। এই দেখুন চোখটা একদম ডিপ আইজের ওপর, খুব সুন্দর দাদার পায়রাগুলি। তো দুটো পায়রা আরেকবার লাস্ট একসাথে আমরা ধরে দেখিয়ে দেবো, দুটো পায়রা একবার লাস্ট দেখুন, সেট জোড়া বাচ্চা থাকছে। তো দাদা মোটামুটি তুমি তো বললে দাম মেনশনই করা থাকবে, তো কত টাকা করে পিস রাখছো এক একটা বাচ্চা?
হাজার টাকা পিস।
এবার কম বেশি হয়ে যাবে, হাজার টাকা করে পিস থাকছে বন্ধুরা।
এবার কম বেশি হতে পারে,
ডিপ আইজের কালো দানা নিয়ে পায়রাগুলি আছে, হাজার টাকা করে বাচ্চা রাখছে দাদা। এইবার আমার নাম নিন আপনারা, একটু কম বেশি দাদা অবশ্যই করে দেবে। আপনারা জানেন আমি যেখানেই ভিডিও করি রিজনেবল করেই রাখি বন্ধুরা, এইবার তো কম বেশি হবেই। তো ওভারঅল এই ছিল দুটি বাচ্চা। তো অনেক কটা পায়রা সেলে আছে, আসুন পরবর্তী পায়রার দিকে। দাদা বললো যে অনেক ভিউয়ার্সরা মনে করতেই পারে যে আমি বসিয়ে রেখেছি পায়রা ওড়ে না, সো that's why দাদা পায়রাগুলো ছাড়ছে।
আমরা
দেখুন এই দেখুন, এই ফার্স্ট টাইম বন্ধুরা আমার চ্যানেলে পায়রা উড়িয়ে বিক্রি হচ্ছে। আর কতটা দাদা লয়াল পার্সন দেখুন, একবারও ভাবলো না পায়রা দুটো ছাড়ার আগে যে ছাড়বো কি না, উড়বে কি না। ডিপ আইজের পায়রা কত লম্বা লম্বা রিং করছে দেখুন। আমি চেষ্টা করব যে কটা পায়রা সেলে আছে মানে সে কটা পায়রাই দেখানোর। বন্ধুরা গোপালদার বাড়ির পরবর্তী একটি জেনারেশন আপনারা শখ করুন। দাদা বলছিল দুটোই রেগদারের ওপর আছে, বাট খুব ভালো কোয়ালিটির পায়রা। আপনারা দেখুন এত ছটফটে বাচ্চা যে হাতে ধরে রাখা যাচ্ছে না। তো আমি একটু আপনাদের জাস্ট হাত দিয়ে দিয়ে চোখের শখ করিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা, রেগদার বাচ্চা, আপনারা চাইলে ঝাঁকে লাগিয়ে নিতে পারেন। এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি, এই হচ্ছে মাদি বাচ্চাটার আইস কোয়ালিটি আপনাদের দেখাই। বাহ, রেগদার হলেও চোখের মধ্যে গ্লেজটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর। একসাথে দেখিয়ে দিই দেখুন, বাহ। তো গোপাল দা এই পায়রা দুটোর কীরকম কি দাম রাখছো?
একই।
একই দাম, মানে হাজার টাকা করে পিস থাকছে, এইবার কম বেশি হয়ে যাবে। হ্যাঁ, তো ওয়ান বাই ওয়ান একটা আপনাদের শখ করিয়ে দিচ্ছি, ডানা খুলে খুলে। বাহ, দোয়াজের ওপরও আছে, সুন্দর।
পাঞ্জাটা একটু দেখে, বাহ, হ্যাঁ একদম ছটফটে আর একদম মানে এখন নকলই সবে করছে বন্ধুরা বাচ্চাগুলো, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন।
প্রচণ্ড ছটপটে বাচ্চাটা,
বাহ, সেটে লাগিয়ে নিতে পারবেন। পরবর্তী পায়রাটা আমরা হ্যাঁ একটু চোখটা আরেকবার লাস্ট টাইম দেখিয়ে দিই, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, রেগদার আইজের ওপরই আছে, বাট কোয়ালিটি আছে পায়রাটার। তো পরবর্তী পায়রাটা আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন। বাহ, এইটা আবার ডানায় সাদা নেই, এটা পুরো লালের ওপরই আছে। বাহ সুন্দর, এই ডানাটাও শখ করুন। বাহ সুন্দর,
তিন চার পরের মনে হচ্ছে।
এই হচ্ছে পাঞ্জা। দাদার লফটে প্রতিটাই পায়রাই জামুনি পাঞ্জা বন্ধুরা, চোখের শখ করুন আপনারা। রেগদার পায়রা, বাট সত্যিই কোয়ালিটি আছে, দেখলেই বুঝতে পারবেন। বাহ, তো দুটো পায়রা একসাথে ছাড়া হচ্ছে, দাদা ছেড়ে দিচ্ছে এই পায়রাগুলো। দেখুন দেখুন, এই পায়রাগুলো কিন্তু একদম নকলির পায়রা, সো that's why সবে সবে দাদা সেট করছে। রানিং হয়ে যাবে বন্ধুরা পায়রা, এটুকু আপনাদের বলতে পারি। ঠিক আছে ঠিক আছে, বেকার পড়ে যাবে, কারণ নকলির পায়রা বন্ধুরা, দাদা তাও ছেড়ে ছেড়ে দেখালো। যাই হোক, আসুন পরবর্তী পায়রার দিকে। বন্ধুরা দুটো জোড়া দাদা লালের ওপর রাখলো। এবার দাদার ঘরের কাশমা ছাপকা ম্যাড্রাস পায়রা জেনারেশনের এক এক সেট বাচ্চা দাদা সেলের জন্য রাখছে। তো দাদা এর দাম কি থাকছে? একই দাম থাকবে নাকি?
এর দাম একই রাখ,
একই দাম থাকছে বন্ধুরা, হাজার টাকা করে পিস থাকছে, আপনারা দেখে নিন। এবার তো কম বেশি হবে বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আশা করি অনেকটাই কম বেশি দাদা করে দেবে। আর দাদার লোকেশানটা আমরা দাদার মুখ থেকে এই ভিডিও লাস্টে শুনবো, পুরো পুরোটা আপনারা দেখুন। এই হচ্ছে মাদি পায়রাটি, এই হচ্ছে নর পায়রাটি, একদম বাচ্চা পায়রা, নকলি আটকলির পায়রা। বাহ সুন্দর। তো একটা একটা করে পায়রা আমরা দেখব, আপনারা দেখুন। কাশমা ছাপকা ম্যাড্রাস পায়রা, বাহ একদম বাচ্চা পায়রা, সো that's why গায়ে কালার আসেনি, যত দিন যাবে কালার আসবে। বাহ অসাধারণ।
কাটা আছে পর কাটা।
বাহ, দাদা বলছিল খুব ডিপে চলে যায় এই পায়রার বাচ্চা অল্প সময়ের, মানে ছোটোবেলায়, সো that's why পর কেটে রাখা হয়েছে। যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। বাহ সুন্দর সুন্দর। এবার এই বাচ্চাটা আমরা একটু শখ করব। দেখুন লেজ পুরো বাঁধা লেজ থাকে বন্ধুরা, কাশমা ঘরের পায়রা, আপনারা বুঝলে দেখলে বুঝতেই পারছেন আশা করি। বাহ লম্বা লম্বা পর। বাহ এই পায়রারও দাদা দু একটা করে ভেতরে কেটে রেখেছে যাতে বেশি উঠতে না পারে, কারণ দাদা বলছিল এমনিতেই দাদার প্লেসটা পুরো ফাঁকা, আপনাদের তো দেখিয়েছি। সো পায়রা অনেক লম্বা লম্বা চলে যায়, এই পায়রা জেনারেশন খুব ভালো। তো দুটো পায়রা একটু নিচে ছেড়ে দাও দেখি কেমন।
তো বন্ধুরা পায়রাগুলি ছেড়ে দেওয়া হলো। সো একদম বাচ্চা বাচ্চা পায়রা, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন একদম বাচ্চা বাচ্চা পায়রা বন্ধুরা, আপনারা খুব সত্য তার সাথে যোগাযোগ করুন, কারণ এই যে সময়টা আছে এই সময়ে কিন্তু আপনারা বাচ্চাগুলোকে বাড়িতে লাগিয়ে নিতে পারবেন, সেট করে নিতে পারবেন। কাশমা ছাপকা ম্যাড্রাস ঘরের পায়রা, দেখুন ওভারঅল পায়রাগুলোর কোয়ালিটি দেখুন,
চন্দনে আছে মানে ম্যাড্রাসে।
সুন্দর।
এইটা নয় আছে, ওইটা মাঝে।
না না, বড় বড়
তো আসুন পরবর্তী যে পায়রাগুলি দাদা সেলের জন্য রাখবে আমরা দেখে নেব ওয়ান বাই ওয়ান।
হ্যাঁ, ওইটা বড়।
তার আগে আপনাদের আরেকবার আমি ক্লোজে দেখাই, দেখুন বাচ্চাগুলির কোয়ালিটি দেখুন।
তো এবারে একটা আছে,
আমার তো খুবই ভালো লাগলো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। তো যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলি দাদার কাছ থেকে নিয়ে নিতে পারেন। গোপালদার হাতে একটি সিঙ্গেল বাচ্চা পায়রা দাদা সেল করছে। প্রথম একদম প্রথম যে দুটি বাচ্চা দেখলেন ওই জেনারেশনেরই পায়রা। দাদা একটু চোখটা আমাদের ধরে দেখাও, চোখটা দেখুন বন্ধুরা, একই জেনারেশনের তিনটে বাচ্চা দাদা রাখছে ডিপ আইজের। বাহ, আপনারা জাস্ট চোখের কোয়ালিটি দেখুন। আমি জানি না কতটা আপনাদের দেখাতে পাচ্ছি, বাট আশা রাখবো যে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ডিপ আইজ। তো দাদা এই পায়রাটাও তো হাজার টাকা পিস থাকছে নাকি? একদম, তো হাজার টাকা পিস থাকছে এই পায়রাটিও, একদম খুব সুন্দর, বেশি একটা বড় না, এক দুপরের ভেতরে পায়রা আছে, খুব সুন্দর।
এটাও হাজার টাকা।
বাহ, একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, পাটা। তো বন্ধুরা ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনারা পায়রাটা নিয়ে নিতে পারবেন। একই জেনারেশনের তিন তিনটে পায়রা আছে। আর আমি দাদাকে রিকোয়েস্ট করেছি কেউ যদি সব পায়রা একসাথে নেয় তাহলে দাদা আরও কিছু কম করে দেবে। হাজার টাকা করে পিস রাখছে। বাহ, খুব সুন্দর। তো এটাকেও ছেড়ে দিল দাদা, দেখুন এও গিয়ে বামে বসে গেল। মোটামুটি সবই দাদা সেট করেছে, বাট দাদা সময় পায় না বন্ধুরা, সো that's why ওড়ানো হয় না। তো আসুন পরবর্তী যেটা সেলে থাকবে বন্ধুরা, গোপালদার বাড়ির পরবর্তী লাল জেনারেশনের এক সেট বাচ্চা। তো দাদা বলছিল যে একটু ছোট আছে, বাট আপনাদের আস্তে আস্তে পায়রাগুলি বড় হয়ে যাবে, সো that's why দাদা দেখিয়ে দিল। ডিপ আইজের ওপর আমি জাস্ট দেখাচ্ছি, আপনারা পায়রাগুলো দেখুন। একটু পক্সের কারণে ঠোঁটটা প্রবলেম হয়েছিল। তো দাদা এই যে প্রবলেমটা, এর জন্য কি ও খেতে পারে তো? বাহ, কোনো সমস্যা হবে না। আমি একটু চোখের শখ করাই, দেখুন আপনারা ডিপ আইজের ওপর, ডিপ আইজের ওপর বাচ্চা পায়রা খেতে পারে বন্ধুরা, কোনো সমস্যা নেই। দাদা গ্যারেন্টি দিয়ে দিচ্ছে যে পায়রা খেতে পারবে, কোনো প্রবলেম হবে না। এই হচ্ছে চোখের পায়রাটি, এই পায়রাটিও ডিপ আইজের, দেখুন। বাহ, এতটাই ডিপ আইজ যে কালাঙ্কা মনে হচ্ছে, বাট এটা কিন্তু কালাঙ্কা না, ডিপ আইজের ওপর। খুব সুন্দর, একদম পিচ্ছি বাচ্চা বন্ধুরা। তো দাদা এর দামও কি সেমই থাকবে?
না, কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, কম বেশি হয়ে যাবে বন্ধুরা। তো দাদা ওই হাজার টাকা রাখছে, এবার কম বেশি হয়ে যাবে পিস, পার পিস হিসাবে, মানে পার পায়রা হিসাবে দাদা বলছে হাজার টাকা পিস। বাহ, এই পায়রার এগুলো তো কোয়ালিটি খুব ভালো, ডানার কোয়ালিটি দেখুন। বাহ, একদম মানে বিন পরের বাচ্চা বন্ধুরা এই বাচ্চাটা।
বড় এটা
বাহ সুন্দর। তো দাদা শুধু এই বাচ্চাটা নিচে ছাড়ো একটু, আমরা ছেড়ে দেখাই। এই দেখুন বন্ধুরা ওভারঅল পায়রা পুরো কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে, আমি দেখাই। ওইদিকে চলে গেল, দেখুন আপনারা, দেখুন একদম জিরো কলির বাচ্চা, আপনারা চাইলে নিয়ে নিতেই পারেন। আসুন পরবর্তী পায়রাটি দেখব। তো বন্ধুরা একই সেটের পরবর্তী বাচ্চাটি দেখাচ্ছি, দেখুন এটাও জিরো কলির বাচ্চা, আর এটার গায়ের রং আরো ডার্ক হয়েছে বন্ধুরা,
এটা আর লাল হবে হবে
আরো লাল হবে। বাহ বন্ধুরা আপনারা শুনতেই পাচ্ছেন দাদা কি বললো, আরো ডিপ আসবে। বাহ সুন্দর,
কারণ ওর বাপ মারও লাল আছে, কাঠলাল যাকে বলা হয় ওগুলো।
বাহ খুব সুন্দর। তো আসুন আমরা একটু ছেড়ে দেখব। তো খুব পিচ্ছি বাচ্চা, সো that's why দাদা বললো যে খাঁচাই ছাড়া হবে টিটো। তো যাই হোক আমি একটু খাঁচাটা অন ক্যামেরায় তুলে নিলাম, আপনারা দেখুন আপনাদের কেমন লাগছে দেখুন। তো সেলের জন্য থাকছে বন্ধুরা একদম বিন পরের বাচ্চা। আমি আপনাদের বলবো যে আপনারা নিয়ে নিন বন্ধুরা, কারণ এই যে পায়রাগুলো এগুলো আপনাদের বাড়িতে এক সপ্তাহ পর থেকেই সেট হয়ে যাবে, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, আপনারা নিয়ে নিতে পারেন। যারা কালার পায়রা ম্যাড্রাসের ওপর শখ করেন তাদের আলটিমেট হবে দাদার বাড়ির বাচ্চাগুলো, খুব সুন্দর। আর দাদা কিন্তু খুব একটা পেটায়নি, আপনারা সেট করে নিতে পারবেন। তো আজকে সেলের ভিডিও লাস্ট পায়রা আপনাদের দেখিয়ে দিলাম। অবশ্যই একটু কমেন্টস করে বলবেন আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো। আর টিটোর তরফ থেকে একটাই অনুরোধ বন্ধুরা, যারা যারা পায়রাগুলি নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে ডাইরেক্ট দাদার সাথে কথা বলে নিন। হাজার টাকা করে পিস থাকছে প্রতিটা বাচ্চা, প্রায় মোটামুটি আপনাদের আইডিয়ার মতো আটখানা বাচ্চা আমি দেখালাম। তো অল ওভার আপনাদের পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি। এইবার যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো নিয়ে নেবেন। তো আসুন দাদার লোকেশানটা কি আছে না আছে পুরোটা দাদার মুখ থেকে আমরা শুনে নেব। তো গোপাল দা, তোমার তো মোটামুটি যে কটা পায়রা সেলে ছিল আমরা দেখালাম, সবই বাচ্চা পায়রা তুমি সেলে রাখছো, হাজার টাকা করে পার পিস থাকছে।
হ্যাঁ,
এইবার মানুষ ফোন করলে আসুক, কম সম হয়ে যাবে একদম।
কম বেশি।
তো দাদা তোমার অ্যাড্রেসটা যদি একটু বলো।
আমার অ্যাড্রেস আছে, এটা সোনারপুর এলাকা আছে, আর এটা খোদাটি আছে গ্রাম খেয়াদা।
আচ্ছা আচ্ছা, গ্রাম্য এরিয়া, সোনারপুর।
হ্যাঁ, গ্রাম খেয়াদা গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, তো কেউ যদি দাদা ট্রেনে করে আসতে চায় কোথায় নামলে সুবিধা হবে?
ট্রেনে করে আসলে যদি শিয়ালদা দিয়ে আসে তাহলে শিয়ালদা স্টেশন থেকে এসে বামুনঘাটায়, ওখান থেকে বাস ধরলে শিয়ালদা থেকে বামুনঘাটায় বাসন্তী হাইওয়ে ধরলে বামুনঘাটায় এসে নামলেই হবে।
হুম, আচ্ছা, মানে বামনঘাটা।
হ্যাঁ
আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন বাই বাসে এলে বামনঘাটায় নেমে দাদাকে কল করবেন, দাদা তারপর গাইড করে নেবে। আর যদি কেউ ট্রেনে করে আসেন তো গড়িয়া দিয়েও আসতে পারেন, সোনারপুর থেকেও আসতে পারেন।
হ্যাঁ, গোড়া সোনারপুর থেকে আসলে এখান থেকে অটোয় করে খেয়াদা এসে নামলে ওখান থেকে একটুখানি
আচ্ছা, মানে সোনারপুর থেকে অটো ধরে খেয়াদা নামলে তারপর তোমরা গাইড করে নেবে। তো বন্ধুরা ওভারঅল ফুল অ্যাড্রেসটা আমরা দাদার মুখ থেকে আপনাদের শুনিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটার পাশে থাকবেন। আর দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
নাইন এইট থ্রি জিরো আর two nine double six eight three.
হুম হুম eight three. তো বন্ধুরা দাদা নাম্বারটা মুখস্থ নেই, সো that's why phone দেখে বললো, নো প্রবলেম, নাম্বার প্রথম থেকেই স্ক্রিনের ওপর আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে চলে আসবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে বলবেন। তো আসুন, টাটা।